তো হাজার হাজার টাকা চলে গেছে। এই পার কও পাশে এইরকম ভাঙি যাইতেছে, এক এদিকে ওদিকে এক ঢালা হইতেছে, এদিকের মাছ ওদিকে যাইতেছে, হাজারে হাজারে টাকা এখানে লস আসতেছে এখন।
চাচা, কে ভাই এই মাথা যে হাত দিয়ে চিন্তা করবে আছেন, কি কি ব্যাপার, কি কি হয়েছে?
হ্যাঁ, এই যে এত টাকা দিয়ে পাড়টা বাঁধলাম এবারে, এখন পাড় এইবার গায়ে ভাঙি গেল।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই পাড় বাঁধতে কত টাকা লাগবে, এইবার গায়ে বাঁধছে,
এইবারে বান্ধিছেন পার, এইবারে বান্ধিছেন, এইবারে এই অবস্থা।
এইবার অল্প দিন হয় বাঁধবে,
না মেলা টাকা গেছে ভাই, সাধ্য বড় পার, ওই বেখানে গোড়ালে ভাঙে গেছে,
বহুত টাকা গেছে। ওই পাশেরটাও ভাঙছে, কো পাশে ভাঙি গেছে।
ও পাশে ভাঙে গেছে। কেমন করে?
এগুলো কি ব্যবসা করার কথা?
এই জন্যই তো কই যে আমরা ছোট মানুষ, আমার তো মানে আর শোনেন না। হ্যাঁ, আমার কাছে শুনলেন হয় তোমার পারাসকে দেখা হয়,
হ্যাঁ হ্যাঁ, আমার ভুলে হয়ে গেছে,
ভুলে হয়ে গেছে, ভুলতে হবে এখন। কে তোমরা কি দেখেন নাই মোর পারখান দেখেন নাই?
তোমার কথা না শুনে ভুল হয়ে গেছে। সে তো ভুল হয়ে গেছে, আমার টাকা পয়সাও খরচ হলো, আরো চলে গেছে।
হ্যাঁ, একবার পার বান দিলে 10 বছর পর হাত দেওয়া নাকি নাই, এটা জানেন? মুই তোমাকে দেখাই মেলা, চলো মোর সাথে চলো, মোর সাথে চলো, মোর ডিগ্রি পার দেখবেন, দেখা গেল কেমন করে জিও শিট দিয়ে দিছম, বুঝছেন?
আচ্ছা হোক, দেখাই লাগবে।
এমন ভাবে দিছম, সেই জিও শিট 10 বছর ওই জিও শিট কিছু আর নাই, পানি তো বসে না ভাই।
আচ্ছা, আগামীবার ওটাই চেষ্টা করবো।
হ্যাঁ, তাহলে চলো তোমাকে মুই ওই জিও শিট দেখাইম, আইসো। তোমরা খালি কাম করেন, একগুলো কার কাছ থেকে শুনি শুনি কাম করেন। হ্যাঁ, এই এত টিয়া যে তোমার বাঁশ খাটনি সাধ্য টিয়া গেছে।
বহুত টাকা গেছে, বহুত টাকা গেছে,
হ্যাঁ, এই টাকা যে তোমার যে মাছ বেচে তোমার টাকা উঠছেন না,
মাছ বাসে লস হয়েছে।
এই বারবার গিয়ে লস করা কি সম্ভব?
ও তো একবারে টাকার ভয়তে এটা করছিলাম।
তোমার এই যে মুই আগে এর আগেও বলছিলাম, তোমরা আমার কথা শুনেন নাই, বুঝছেন? তোমরা দেখো তো, এই দেখো তো মুই যে পাটটা বান্ধিছ, এই দেখো তো এগুলো কি দেখছেন, এগুলো কি দেখছেন?
হ্যাঁ দেখছি ভাই,
হ্যাঁ, এই দেখছেন এগুলো কি?
এগুলো আমার না করাটাই
প্রায় 2 বছর হয়েছে, 3 বছর হয়েছে মনে হয় প্রায়, তাও দেখো মোর পাড়ের কিছু হয়েছে।
হ্যাঁ, না কিছু হয়নি।
হ্যাঁ, আর তোমরা ওই পার কয়বার বান্ধিলেন কোন দেখি?
কয়বার বাঁধলো, ওই বছরকার পর বছরে যায়,
হ্যাঁ, তাহলে এই যে বছরে বছরে তোমরা এই যে একটা পার বাঁধিয়ে যদি এত টাকা নষ্ট করেন, তাহলে মাছ বেশি তোমরা ওই পার বাঁধিয়ে শেষ হয়ে যাবে।
বারবার পার বাঁধতে আমার শেষ।
এই তাহলে এখন কি করা লাগবে?
এখন আগামীবার আমাকে একটা বুদ্ধি দাও এগুলো।
এই যে তোমার বুদ্ধি দেবো, শোনো, এই জিও শিট কোথা থেকে আনা যায়, হ্যাঁ সেটা তোমার কমো, তোমরা এই জিও শিট নিয়ে আসবেন, পার একবার দেবেন 10 বছর তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার ওগুলো জানি না তো আমরা।
এই যে এই দেখেন না পানির কিছু হয়েছে, পানি তো কিচ্ছু হয় না, দেখেন না একেবারে মনে হয় যে কেবল পার বান্ধিল না, খালি ঘাসগুলো উপর দিয়ে হয়েছে।
না না কিছু হয়নি, হ্যাঁ কিছু হয় না, এখন পারও নড়ে নেই এখন।
হ্যাঁ, একেবারে নড়বেন না, এন্দুর মেন্দুর মারিয়ে তুললে ওই উপর দিয়ে শেষ হয়ে যায়, পার ভাঙে না।
হ্যাঁ, তোমরা আগামীবার এগুলো কোটে পাওয়া যাবে, আমাকে না যোগাযোগ
তোমাকে নিয়ে যাবো সাথে করি আগামীবার, খালি এবার ডিগ্রিটা শেখো, তারপর তোমাকে নিয়ে যায় একে এমন ভাবে তোমাকে জিও মাপ দিয়ে আনি দেবো, কামলা নিয়ে একবার বান্ধিবেন, আর তোমার 2, 4, 5 বছর 10 বছরে কিছুই হওয়ার নাই।
নিয়ে যায় আমাকে নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আগামীতে
তোমার এই দেখবেন যে মাছ চাষ করবেন, মাছ বেচাবেন, আর খালি দেখবেন যে লাভ টাকা আর টাকা।
পার তো আর
এই এমনি এমনি তো কয় না যে বুদ্ধির দোষে মানুষ মরে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বুদ্ধি
তা আমার হলো বুদ্ধি আছে, কিন্তু আমরা কাজে লাগাই না, মানুষের কথা শুনি না।
কাজে লাগে।
হ্যাঁ, আবার এমন মানুষের কথা শুনি যে আমার দেখা গেলো খারাপ বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কথা।
কি কথা ঠিক কইছো? তোমরা আমার চাচা হও, ওই জন্য মুই এই তোমাকে এই তোমার এই মাথার হাত দিয়ে চিন্তা করা দেখিয়ে মুই কোনো মাসের এই মুই এই চাচা আছে কি যে হয় আল্লাহ জানে। এই জন্য মুই তোমাকে ডাক দিয়ে মোরে পারটার দেখানো যে
হোক, আগামীবার আমাকে এই সিস্টেমটা করি।
হ্যাঁ, এই সিস্টেম তোমাকে আমরা আগামীবার করে দেবো। খালি কেমন করিয়া কি করা লাগে তোমার কামার আমার শোক ঠিক করে দেবো, তোমার খালি নিয়ে আসবেন, নিয়ে আসি পারখানা বান্ধি নেবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
তাহলে দেখবেন যে তোমার মনে করো যে একবার পান দিলেন, একবারের মাছের টাকা শেষ। হ্যাঁ, পরের বার মাছ খালি ধরবেন আর বেচাইবেন, আর লাগবে না, 10 বছর আর লাগবে না, পার একেবারে ঠন মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর তো আর লাগবে না। হুম
আমরা খালি চলে ওই ওঠে, বুঝছেন?
হুম।
এবারে এই দেখো ঘাসগুলো দেখছেন, এইগুলো ঘাস আমি গরু কিনে কাটি কাটি খিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঘাস তো এগুলা কাটি ছিলে যে
এই জিও শিটের উপর দিয়ে উঠছে, কিন্তু জিও শিটের কোনো কিছু হয় নাই, দেখছেন?
কিছু হয়নি। হ্যাঁ, এই ঘাসের উপর দিয়ে এই এর উপর দিয়ে এগুলো হচ্ছে।
হ্যাঁ, তাহলে এখন কি জিও শিট নিয়ে আসবেন?
এই আগামীবার আমাকে এগুলো নিয়ে আর ভাঙা ফেরা দিবেন নি বাবারে।
আরো তোমরা ভাঙা বেড়া দিবেন। সেদিন না শুনো তোমরা বলে বেড়া ভাঙিয়ে দিকে পরে পিছলি পড়ে গেছিলেন, ঠ্যাঙ্গো ভাঙি ভাঙি গেছে।
বেড়া ভাঙিয়ে ট্যাং ঠ্যাং ভাঙি ফেলাইছে। হ্যাঁ হয়।
আসছেন তোমরা শেষ আজকে। দেখো মুরব্বী শোনো, তাহলে মুই তোমার কালা ওই যে চাচা আছে, আর একটা চাচা আছে, ওই সবসময় যাই তো ঢাকা, ওরা যদি তোমার কালা নিয়ে যা জিও শিটের খোঁজ নিয়ে আসি দেন, দাম বেশি দামও নয়, বুঝছেন?
হুম হুম। হ্যাঁ হোক,
ওই তোমার যে টাকা দিয়ে পার বান্ধেন না, ওজন করিয়া ওই বাঁশ দেন, এটা দেন, ওটা দেন, ওর অর্ধেক টাকা হলে তোমার এই জিও শিট হয়ে যাবে,
তাহলে একবার বানলে 10 বছর যাই কত লাভ হবে ওটা।
10 বছর যাবে। হ্যাঁ, আর বছর বছর তোমার পালা লাগা জিও শিট
আর আমার বছর বছর বাঁধা লাগে, আর ভাঙি যায় বছর তো ঠেকে না, তাতে ভাঙি
ঠেকে না। হ্যাঁ, উনি এক সিজনও মাছ তুলে পারবেন না,
মাছ এক সিজনের শেষের দিকে আবার মাছ বাড়ে যায়।
বাড়ে যায়, ওই যে ওই ডিগি খাল দিয়ে মাছের ডিগি মাছ যায়।
হ্যাঁ, মাঝের দিকে যায়।
হ্যাঁ, তাহলে আর এগুলা ভুল করবে না, বুঝছেন?
না না, আর আগামীতে তোমরা আমাকে এগুলো বুদ্ধি।
হ্যাঁ, এই এদিন করে তোমার দেন জিও শিট দিয়ে সুন্দর করে দেন, দেখবেন যে তোমার পা সুন্দর থাকবে, তোমার মনও ভালো থাকবে, মন ভালো থাকে না, তোমার পানি ঢুকেন পানি বাইর হয়ে যায়, খাইল খাইল যায়, মাছ বাইর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পার ভালো থাকলে তো মন ভালো থাকে। হ্যাঁ, পানি বাইরে হয়ে যায়, মাছও বাইরে হয়ে যায়। হ্যাঁ,
তো এরকম করা যাবে না, তো বুদ্ধি দিয়ে কাজ করা লাগবে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, একটা কথা ঠিক আছে।
মুই তোমার ভাইস্তে কি কথা ঠিক কইছ? হ্যাঁ, তাহলে কি করবেন? এই জিও শিট দিবেন তো?
আগামীতে আমাকে এটা করে দিবে।
হ্যাঁ, করে দেবো তোমাকে, আগে তোমাকে নিয়ে যাবো, চলো
আচ্ছা।
বাইর যাবো এখন, আমার খিদে নাকছে।